আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি জেসি, তোমাদের প্রিয় চ্যানেল TJ Recipe Vlogs থেকে ভালোবাসা। আজকে তোমাদের একটা মজার গল্প বলবো। সবাই মজার গল্প শোনার জন্য অবশ্যই রেডি হয়ে আছো, আমি জানি। সেই খুবই মজার একটা গল্প। তার আগে আমি কিছু নাস্তা রেডি করছি, সেগুলো আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মুড়ির নাড়ু, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, এগুলি আগে তোমাদেরকে দিলাম, তোমরা দেখো। আর আমার মজার গল্প আমি তোমাদের সাথে শেয়ার করব। একজন এমন মানুষকে নিয়ে একটা গল্প বলবো যিনি প্রেশার কুকারেই মুড়ি ভাজতে চেয়েছিলেন। একদিন সকালে দেখি আমার পাশের বাড়ির রুবেল ভাই প্রেশার কুকার নিয়ে বসে আছে। আমি বললাম, এই ভাই, আজকে কুকারে কি রান্না হবে? সে গম্ভীর মুখে বলল, আজ আমি প্রেশার কুকারে মুড়ি ভাজবো। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। আরে ভাই, কি বলো, কুকারে আবার মুড়ি হয় নাকি? সে বলে, গুগলে দেখেছি সবই হয় ভাই, তাই আমিও পারবো। যেই কথা সেই কাজ। তারপর সে শুরু করলো, লবণ, পানি আর চাউল দিল কুকারে, তারপর ঢাকনা লাগালো। লবণ, পানি আর চাউল দিয়ে রুবেল ভাই সুন্দর করে আগে সেটাকে মেরিনেট করে নিল। আমি তো বারবারই রুবেল ভাইকে বলছি, আরে তুমি কি বলো, প্রেশার কুকারে কি কখনো মুড়ি হয়? রুবেল ভাই বলল, আমি সত্যি আজকে তোমাকে মুড়ি ভেজে দেখাবো, তুমি শুধু অপেক্ষায় থাকো।
আমিও খুব আগ্রহ নিয়ে অপেক্ষায় থাকলাম। আরও কিছু মানুষও আমি জড়ো করে নিয়ে আসলাম যে সত্যি সত্যি রুবেল ভাই আজকে কুকারে আমাদেরকে মুড়ি ভেজে দেখাবে, আর সেটা কি না দেখে পারা যায়? তারপর সব কিছু চাল, পানি, লবণ দিয়ে রুবেল ভাই মিক্সড করে তারপর তো নাড়াচাড়া শুরু করলো। আমি রুবেল ভাইকে প্রশ্ন করলাম, আচ্ছা রুবেল ভাই, এভাবেই কি মুড়ি হয়ে যাবে? বলল, আরে তুমি শুধু অপেক্ষায় থাকো আর দেখতে থাকো, মুড়ি আজকে আমি ভেজেই ছাড়বো কুকারে। তারপর তো অপেক্ষায় রইলাম, বেশ কিছু মানুষ জড়ো সড়ো হয়ে গেলাম, কারণ রুবেল ভাই আজকে প্রেশার কুকারে মুড়ি ভেজে দেখাবে, তাও কি আবার বালি ছাড়া। আমি তো বললাম, রুবেল ভাই এটা কোনোভাবেই সম্ভব না। না, রুবেল ভাই আমাকে বারবারই বলছে, তুমি তোমার সাথীদেরকে নিয়ে অপেক্ষা করতে থাকো, তুমি তো আমাকে অবহেলা করছো, আমি তোমাকে অবশ্যই মুড়ি ভেজে দেখাবো। আমিও খুব অপেক্ষায় থাকলাম যে প্রেশার কুকারে আজকে আমি মুড়ি ভাজা শিখেই যাব রুবেল ভাইয়ের কাছ থেকে। তারপর একটু পরেই মুড়ি ভাজার চালগুলো রুবেল ভাই খুব নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করার পর রুবেল ভাই বলল, এখন এটা নাড়াচাড়ার কাজ শেষ, এখনই দেখবে এটার ভিতরে চমক আছে, আমি মুড়ি এখন বানাবো। তারপর রুবেল ভাই কি করলো, কুকারে ঢাকনা লাগিয়ে দিল। একটু পরেই ঠাস ঠাস শব্দ, কুকারে ছিটি বাজছে, ধোঁয়া বের হচ্ছে। আমরা সবাই কি করলাম, দৌড়ে সরে পড়লাম। রুবেল ভাই বলছে, এখনই দেখাবো চমক মুড়ির। শেষে তো দেখি মুড়ি তো হলোই না, রুবেল ভাইয়ের চাউল সব লাল হয়ে ভাজা চাউল হয়ে গেছে। আমরা তো সবাই হাসতে হাসতে পেটে খিল। তখন রুবেল ভাই বলল, এটা কি হলো? রুবেল ভাই বলল, বুঝলাম, কুকারে প্রেশার বেশি, কিন্তু মুড়ি এই প্রেশার সহ্য করতে পারে না, যার কারণে আর মুড়িটা হলো না।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি, প্রেশার কুকারে মুড়ি ভাজা যায় না। মুড়ি ভাজতে লাগে বড় হাঁড়ি, শুকনো বালি আর সঠিক তাপমাত্রা। তবে এমন এক্সপেরিমেন্ট করলে কিন্তু শেখা হয়। তো রুবেল ভাইয়ের গল্প থেকে আমরা এটাই শিখে নিলাম।
ভুল করলে জ্ঞান বাড়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে টিজে রেসিপি ব্লগ চ্যানেলকে চ্যানেলের সাথেই থেকে যেও সবাই, কারণ এখানে প্রতিদিনই নতুন রেসিপি, গল্প আর হাসির একটু ছোঁয়া আছে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।